গরু পালি, গরুর একটু দুধ মুধ হয়, তাই যে।
গরু কয়টা পালেন?
গরু তো এখন ছোট বড় 14টা আছে।
14টা।
জায়গা জমি বিক্রি হয় না?
ওই বিক্রি হয়, মাঝে সাঝে হয়।
কাগজপাতি ঠিক আছে না?
এগুলোর কাগজপত্র ঠিক আছে।
জায়গা নিচে 30 বিঘা।
30 বিঘা। সনকালারি?
সনকালি, হ্যাঁ, ৫,০০০ টাকা বিঘা রাখছে আর কি, হ্যাঁ।
বিঘা। কি বলছে এই?
এটা আন্তরিক কেবল ৪ মেরে বাউন্ডারি করতেছে, তারপরে ঝাড় জোর বানতেছে, কদু গাছ লাগাইবো, লাউ গাছ লাগাইবো, এই যে নানান দা লাগাইবো।
কই থেকে আইছে এরা?
এটা আইসে মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে।
আর একটা আইসে গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। স্বল্প আয়ের মানুষ যদি কম টাকায় জমি কিনে বাড়ি বা বাগান, গরুর খামার বা চাষাবাদের জন্য জমি নিতে চান, এই চরে আসলে পরে সনকালীন বা গিরপি বা কটে এবং সাপকলায় জমি কিনতে পারবেন। যদি কটে নেন ২০০ টাকা শতক এক বছরের জন্য নিতে পারবেন। আর যদি সাপকলায় কিনেন ৩-৪ হাজার টাকা শতাংশ জমি। এখানকার কাগজপাতি খুবই ভালো এবং রেকর্ডপাতিও আছে। এই চরে পানি উঠলে বেশি দিন থাকে না, সব জায়গায় পানি ওঠে না, নদী ভাঙ্গন নাই, এ চরের ডাকাতের ভয় নাই। এই চরে এসে দূর দূরান্ত থেকে, গোপালগঞ্জ থেকে এবং সিরাজগঞ্জ থেকে এসে জমি ভাড়া নিয়ে বাড়ি এবং পেয়ারা বাগান, গরুর ফার্ম এবং বরই বাগান ইত্যাদি বাগান করে তারা জীবন জীবিকা চালাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো রাখছে, ভালো।
এত সুন্দর মনোরম পরিবেশ, এ জায়গায় থেকে খেয়ে শান্তি কিরকম?
হ্যাঁ, শান্তি আছে একরকম, থাই আনে শান্তি হলি থা লাগবো আর ভালো হলি থা লাগবো। না এসে বাড়ি করছি চরের ভার, আর থা লাগবোই কষ্ট মষ্ট করে।
সংসার চলে কিভাবে বাজান?
হ্যাঁ, তা আল্লাহ যেভাবে চলে হাজার শুকুর আলহামদুলিল্লাহ।
মানে কি কৃষিকাজ?
হ্যাঁ, কৃষিকাজ করি।
গরু পালেন কতগুলো?
গরু পালি 12টা।
12টা।
বাছুর বাছুর দিয়ে আছে 12টা, ছোট বড় দিয়ে।
জমি বলেন নাই?
জমি নিয়ে করি নেই।
করেন নাই?
না।
আপনাকে এই চরটার নাম কি?
এই চরের নাম হলি গোয়ারিয়া, জাফরগঞ্জ।
গোয়ারিয়া, জাফরগঞ্জ। জেলা?
জেলা মানিকগঞ্জ।
থানা?
আরিচা।
এখানে আপনার চুরি ডাকাতি হয় না?
না, এখানে চুরি ডাকাতি বাড়ি করছি আজ কয় মাস ধরে চুরি ডাকাতি হয় নাই।
আল্লাহর রহমতে ভালোই দিয়ে চলতেছি আর কি।
আর দেখতেছি আপনার চতুর্পাশে অনেক ফসলের সমারোহ।
হ্যাঁ হ্যাঁ, তো ভুট্টা মুট্টা সর্ষে ভুট্টা বাগুন টমাটো পেয়ারা বরই বিভিন্ন ধরনের যে যা লাগাই তাই হইতেছে, পানি পুনি দিয়ে হয়।
এই কি কি মাটি অনেক উর্বর, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, বালিও আছে,
এখানে কতগুলো ঘর আছে?
ঘর আছে মেলাদি প্রায় 60-70 হবো।
এখানে বাড়ি করছেন কত বছর হয়?
বাড়ি করছি মোটামুটি 4-5 মাস ধরে, 5 মাস হয়েছে আর কি।
জমি কিনা করছেন না কিভাবে?
এটা এই ফোন করে লেখে বাড়ি করছি, বিঘা ৫,০০০ টাকা দিছি বিঘায়।
বিঘা ৫,০০০ টাকা। কত শতাংশ এক বিঘা?
হ্যাঁ, এক বিঘায় 30 ডিসিমিল, 30 ডিসিমিল এক বিঘে।
৩০। তাহলে আপনার ৫,০০০ টাকা হলে প্রায় ২০০ টাকা শতাংশ।
হ্যাঁ, মনে করেন এবার রাখছে, ফিরে আবার ওই ৫,০০০ টাকা দেওয়া লাগবে ক্ষেতের।
এগুলো তো রাখছেন ৫,০০০ টাকা বিঘা হলে বাড়ি যেগুলো, আর যেগুলো নিচু জমি ওইগুলা
ওইগুলোও ৫,০০০, ৬,০০০, ৭,০০০, এই জমিন বুঝার দাম আর কি। ভালো মন্দ আছে না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ
অনেক দূর কত মুন্সিগঞ্জ থাইছে, কত গোপালগঞ্জ থাইছে, আবাদ করতেছে, পেয়ারা বাগান বাগান করতেছে। এমনি দুজন বাগান নিছে, দুইটা। আমার ছেলে কাম করতেছে বাগানে, ৩০ বিঘা নিছে।
৩০ বিঘা নিচে।
হ্যাঁ, আর একজন নিছে ৮ বিঘা। মানে এসে লোক দিয়ে পারমানেন্ট লোক লাগবো, তারপরে কামলা নিচে ৪ জন, তারা কাজ করাইতেছে।
কত বিঘা জমি নিচে দূরে থেকে আইসে?
অন্তে জায়গা নিচে ৩০ বিঘা।
৩০ বিঘা। সনকলারি
সোনকাল, হ্যাঁ, ৫,০০০ টাকা বিঘা রাখছে আর কি।
বিঘা।
হ্যাঁ, এটা আন্তরিক কেবল ৪ মেরে বাউন্ডারি করতেছে, তারপরে ঝাড় জোর বানতেছে, কদু গাছ লাগাইবো, লাউ গাছ লাগাইবো, এই যে নানান দা লাগাইবো।
কি বলছে এই কই থেকে আইছে এরা?
এটা আইসে মুন্সিগঞ্জ থেকে, আর একটা আইসে গোপালগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে, গোপালগঞ্জ থেকে। এই পানি উঠে না এই চরে?
হ্যাঁ, উঠে।
এবারে পানি উঠছিল না?
এবার পানি ওই দোপ দাইছিল, এই জায়গায় পানি উঠছিল না আর কি, এই জায়গায় শুকিয়ে।
এই জায়গায় পানি উঠে না, ডুব দিয়ে উঠছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ছাগলটা খাই অন্য ছাগল ওই দোপ দিয়ে।
যে জায়গা নিচু ওই জায়গাতে একটু পানি উঠে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে। হ্যাঁ, না না না, ভাঙে না, না।
ভাঙে না বলো ওই দিক? ভাঙে না। আর এই চরে কি কি বাগান আছে বর্তমান?
অনেক বর্তমান আছে পেয়ারা বাগান, বড়োর বাগান, টমাটো, ভুট্টা, সর্ষা
আপনার ভাড়া নিয়ে বা জমি কিনে এনে বাগান বা গরু ফার্ম করা পারবো না?
যাইব।
যাবে না। আপনার নামটা কি?
আমার নাম সোহাব শেখ।
সুরহাব শেখ।
হ্যাঁ, মোবাইল তো আমার ছেলের কাছে আছে, ছেলে আমার কাজ করতেছে যে এই সাইডে পশ্চিম দিকে।
মোবাইল নাম্বার আছে না? আচ্ছা, কষ্ট দিলাম বাজান, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
না, কষ্ট কিসে?
আবাদ সাবাদ করি নিজের জমিনে, রাইখে রেখে আবাদ করি, তারপরে দাম নাই, এখন আমরা কেমনে চলমু, কি দেখি করবো, এরকম কি এটা চলা যায়? কৃষি আবাদ করে যদি কোনো না ফলন পাওয়া যায় তাহলে নাকি কোনো আবাদ করে লাভ হয়? নি পাওয়া যায়।
তে তরকারি কৃষি আবাদ করে একটা তরকারি বেচমু কি একটা জিনিস করবো তা কিছু করতে পারি না।
এবার কি টমেটো লাভ হইতেছে না লস?
না, কোনো কিছু নেই, সব লাভ। 5 বিঘে ওই বুনছি লাগাইছি, মাত্র 1-1.5 লাখ টাকা মনে হয় বেচছি, আর তার সব শেষ। যেটি ঋণ করছি ঋণ দিতে পারবো না।
ঋণ দিতে পারবেন না, কিস্তি উঠাইছেন তাহলে?
না, ওষুধের ঘরে বাকি আছে, তারপরে সারের ঘরে বাকি আছে, এইখানে যে ওষুধ দেওয়া লাগে সেই ওষুধের ঘরে, তারপরে সার দেওয়া লাগে সারের ঘরে বাকি আছে।
তাহলে কাকিমা সংসার চলে কিভাবে?
সংসারে এখন এরকমভাবে কাইকে বাড়ি করে চলন লাগে, আর কি করবো। ওই যে গরু পালি, গরুর একটু দুধ মুধ হয়, তাই যে।
গরু কয়টা বলেন?
গরু তো এখন ছোটো বড় 14টা আছে।
14টা। বাড়ির সদস্য কয়জন?
বাড়ির সদস্য 6-7 জন আছে।
6-7 জন
আছে। এখন মনে করেন যে 4টে গরু গাই আছিল, এর আগে দুইটা বিয়ে 4টে বিয়ে বাছর হয়েছে, আবার ওই ঘরে 4টে বাছর হয়েছে।
উনি কি হয়, কাকা না?
হ্যাঁ, বাড়ি বাড়ি, আমার ছেলেও বাড়ি থাকে।
বাড়িওয়ালা। আচ্ছা, কষ্ট দিলাম কাকিমা অনেক।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
ভালো।
কাকা এ বাড়ি কি নিজেরই না?
হ্যাঁ, নিজেরই।
জমি কিনা বাড়ি করছেন নাকি?
না, এটা সন করা।
সন করালি না?
হ্যাঁ, আমার সয় সম্পত্তি কিছুই নাই।
কিছুই নাই না?
না।
মানে কত করে কেমনি কি?
এগুলো ৪,০০০ টাকা বিঘে নেই।
৪,০০০ টাকা বিঘা?
হ্যাঁ।
মানে কতখানি নিয়ে বাড়ি করছেন?
যা আছে ১ বিঘা।
১ বিঘা।
হ্যাঁ।
কারেন্ট আছে না?
না, কারেন্ট নেই।
কারেন্ট নাই। না?
ওই বিক্রি হয়, মাঝে সাঝে হয়।
কাগজপাতি ঠিক আছে না?
এগুলোর কাগজপত্র ঠিক আছে।
কত করে বিক্রি হয় কাকা এদিকে জায়গা জমি?
এগুলো লাখের উপরে যাবো তো।
লাখের উপরে।
হ্যাঁ।
এদিকে আপনার যাতায়াত ব্যবস্থা কেমন?
কে হয়, নৌকা আছে।
নৌকা।
নৌকা।
মানে আপনারা হাট বাজার করেন কোনখানে?
হাট বাজার এই যে আমার সামনে হাট আছে, এই যে পাশে। আর নগর বাড়ি হাট করি, কি বাজার হাট করি, আরিচের হাট করি।
জমি এবার জমি চাষ করছেন না বড়?
না, না।
জমি চাষ করেন নাই। আপনার মানে কতখানি জমি নিয়ে মানে বাড়িটা করছেন?
১ বিঘা।
১ বিঘা। ৪,০০০ টাকা ভাড়া মাসে?
৪,০০০ টাকা ভাড়া।
মাসে না বছরে?
মাসে না, বৎসরে।
বছরে।
হ্যাঁ, বছরে ৪,০০০।
বছরে ৪,০০০ টাকা। এদিকে মানে জায়গা জমি যদি বিক্রি হয়, মানে অন্য দূরে থেকে যদি কেউ আসে, আসলে পারে এদিকে জায়গা জমি কিনে বাড়ি করতে পারবো না?
হ্যাঁ, দেওয়া যাবে, অসুবিধা কি?
মানে এমনি তো ঝামেলা হবো না কোনো, তাই না?
না, ঝামেলা নাই। কাগজপাতি যেগুলো আছে সেগুলো 10 টাকার কাছে ২০ টাকা দিলে দিব না খারাপ, বুঝলেন?
এদিকে চুরি ডাকাতি হয় না?
না, আমাদের এই জায়গায় আইসি পরে তো আমার কোনো চুরি ডাকাতি হয় নাই। কয়েকবার আইছিল, আসলে আইসে আমার এই নদীর পাড়ে আইছিল, চাপতে পারেনি।
নদীতে ভাঙে না বড়?
নদী এই পাশে ভাঙে, এই পাশে তো আর ভাঙে না।
আপনাদের এখানে ভাঙে না?
না।
কি ফসল হয়?
এই টমেটো হয়, ভুট্টে হয়, আবার ধানও হয়।
ধান হয়।
ধান হয়।
এদিকে আপনার জমি ভাড়া নিয়েও কি বাড়ি করা যাবো?
করা যাবো।
ভাড়া ভাড়া বাড়ায় না বছরে বছরে?
বছর বছরে বাড়াইব না, এটা মিটে না নেব যে আমরা বছর বছরে বাড়াইতে পারবো না, আমরা একবারে দেবো যে ৫,০০০ টাকা কি ৬,০০০ টাকা আমরা বছরে দেবো, বছর শেষে টাকা দিয়ে দেবো।
বুঝতে পারছি। এই জায়গা যদি মানে ঢাকা থেকে কেউ আসে তাহলে কিভাবে আসবো এখানে?
ওই সন করা আসিয়া থা লাগবে।
মানে যাতায়াত মানে কিভাবে কিভাবে আসবো আর কি, ঢাকা থেকে যদি কেউ আসে মানে।
কে নৌকা আসবো।